অনেকে বলেন আমি সম্পদশালী হতে চাই, টাকা পয়সার মালিক হইতে চাই, হইতে চান না? খুব টাকার দরকার না? সৎভাবে টাকার পাহাড় হয়ে যাবে টাকার, শুধু দান করেন। যতটুকু আছে আপনার, যতটুকু, আপনি 100 টাকার মালিক, ওইখান থেকে 10 টাকা 20 টাকা দিয়ে দেন, আল্লাহ কোন দিক দিয়ে রিজিক বাড়ায় দিবে। মানে কোথা থেকে আসতেছে এত রিজিক? আমি নিজে প্রমাণ, আমি বহু টাকার মালিক না, কিন্তু আমি আমার স্টেজ, আমার বয়সে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে, এটা তো ওপেনলি বলা যায় না, বৈধভাবে যা আমি করেছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমার বড় ভাইও তাই, আমাদের পরিবারটাই তাই। আপনারা দান করেন, গোপনে দান করেন, আর ফজরের আগে উঠে, ফজরের আগে উঠে চোখের পানি ফেলেন। এই কথা আমি সব জায়গায় বলি, চোখের পানি ফেলেন। আপনি কি বিপদে আছেন? পৃথিবীতে এমন কোনো বিপদ নেই যেটা আপনার কাটবেন ইনশাল্লাহ। কি বিপদ আপনার? কিসের বিপদ? কি আপনি ছাত্র, চাকরি হচ্ছে না? বড় বড় চাকরি, আমরা তো সর্বোচ্চ চাকরি করি নাকি? বিসিএস ক্যাডার তো নাকি? বাংলাদেশে তো এটাই আপনার মনে করেন যে এটা আইডল। আমরা এগুলো কিছু মনে করি না, এটা দুনিয়াবি সাফল্য আমাদের কাছে কিছু না। কিন্তু বলতেছি, ডাক্তারিতে চান্স পাইছি, বিসিএস ক্যাডার হয়েছি, আমি হচ্ছে মেধাহীন, অত বেশি মেধা আমার নাই। আমি আল্লাহর সাথে কানেকশন তৈরি করার চেষ্টা করেছি, ফজরের আগে উঠেছি, মায়ের দোয়া নিয়েছি, পড়েছি, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে। এই যে আপনাদের ভালোবাসা, ভালোবাসা এটা আপস অ্যান্ড ডাউন হয়। মানুষের সম্মান কীভাবে বাড়ে কীভাবে কমে সেটা নিয়ে আমি অশ্লীলতার সাথে এটার কোরিলেশন হবে, এটা নিয়ে আমি আলোচনা করবো। তবে আমি যেটা বলছি, আপনার দান করেন, আমার কথাটা স্টাম্পে সাইন নেন, আমার প্রয়োজনে আপনার দান করেন। আপনার যদি রিজিক বৃদ্ধি না পায়, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এটা অবশ্যই আপনার রিজিক বৃদ্ধি পাবে। টাকা কোন দিক থেকে আসবে আপনি দিশা পাবেন না। বৈধ টাকা, অবৈধ টাকা না, বৈধ টাকা বলতেছি। আপনি হিসাব মিলাতে পারবেন না। আল্লাহর মেকানিজম আলাদা রকমের, আপনার মেকানিজম, আপনি তো আপনার ব্রেন যতটুকু আছে এতটুকু থেকে চিন্তা করেন, আল্লাহ কোন দিক থেকে দিবে আপনি কোনো হিসাবে মিলাতে পারবেন না। এই জিনিসটা মেনটেন করবেন।